লোকাল লিগের খেলা আপনি বললেন যে মানে জেলার থেকে আবার তিন প্রধানের মাঠে হোক।
আমি জেলার থেকে ফুটবলকে
ফোনটা মোবাইলটা নামাও একটু হালকা।
জেলাতেও যেমন খেলা হবে, কিন্তু কলকাতা মাঠে ফুটবলটা ফিরে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার খেলা ইস্টবেঙ্গল মাঠে, মোহনবাগান মাঠে, মোহামেডান মাঠে হোক, যাতে অনেক বেশি মানুষ তারা খেলা দেখতে পারে। আমার বক্তব্য হচ্ছে কলকাতা ফুটবল কলকাতা মাঠে থাকুক, পাশাপাশি তো জেলায় ছড়িয়ে দেওয়াই হয়েছে।
এই মোবাইল নামাও কে?
যে ইনফ্রাস্ট্রাকচার মাননীয় মুখ্যমন্ত্রী আটাত্তরটা জায়গা স্টেডিয়াম খেলার মাঠ, সেখানে হোক, কিন্তু কলকাতার ফুটবলটা কলকাতাতে বেশি করে হোক।
এই মোবাইল নামাও। কে আবার লাইট দিয়ে দিল বাবা?
আচ্ছা, আপনি আজকে সকালে ভিজিট করেছেন বারাসাত স্টেডিয়াম।
হ্যাঁ, বারাসাত করেছি, ওটা অ্যাস্ট্রোটার্ফ ছিল, আমরা ক্লিয়ার করবো, মানে ঘাসের মাঠ এইটটি পার্সেন্ট হয়েছে, কিছু কাজ বাকি আছে।
ফোনটা পেছো, ফোনটা পেছো,
আমি আবার নেক্সট মান্থে যাবো, আশা করছি সেপ্টেম্বর মাসের সেকেন্ড উইক থেকে ওখানে ভালোভাবে
একটা লোকাল লিগের ডার্বিটা চেষ্টা করছিল বা ইয়ে যে বারাসাতে দেওয়া, সেটা কি
আসো।
বারাসাত স্টেডিয়ামে কি
হবে? উনিশ তারিখে ডার্বির ডেট আছে
ওটা আইএফের সঙ্গে বসতে হবে। আইএফএ যদি ডেট কীভাবে কী করতে পারে, মাঠকে সম্পূর্ণভাবে নিয়ে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ যদি হয় তার নিরাপত্তা, পুলিশের পারমিশন সবটাই দরকার।
আর হাত দিচ্ছে
না? আপনি বলছেন এইটটি পার্সেন্ট হয়ে আছে,
সবটাই নিয়ে আমার আমার এইট্টি পার্সেন্ট মাঠ হয়েছে, আরও কিছু কাজ বাকি, সেগুলো হয়ে যাবে আগামী
অরূপদা
সম্ভাবনা হতে পারে।
এক মাসের মধ্যে হয়ে যাবে।
অরূপদা আরো একটা বিষয়, আপনি আপনার রিকোয়েস্টে ভূমিপুত্র বাড়ানো হলো, কিন্তু ইদানিং সময়ে কলকাতা ফুটবল লিগে বেশ কিছু বেটিং চক্র বা ফিক্সিং এর অভিযোগ উঠে আসছে, এই বিষয়ে এই বিষয়ে যে আপনার কি মানে আপনি আপনার রিকোয়েস্টে আইএফএ ভূমিপুত্রের সংখ্যা বাড়ালো, ইনফ্যাক্ট কলকাতা ফুটবল লিগে বেশ কিছু সাসপেন্ড থাকা লোক যারা বেটিং চক্রের সঙ্গে জড়িত ছিলেন তারা প্র্যাকটিস সেশনে ঘুরে বেড়াচ্ছে, এই মতামত নিয়ে আপনার অভিযোগ কি?
বুঝলাম না আমার কি দেখো, একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে আইএফএ হচ্ছে স্বশাসিত সংস্থা, সে ব্যাপারে নাক গলাবার কোনো ধৃষ্টতা বা আইন সরকারের কাছে নেই। যদি কেউ অভিযোগ সরকারের কাছে করে তখন সরকার করবে, ক্রীড়া দপ্তরে কেউ যদি অভিযোগ জমা দেয় তাহলে আমরা তো যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
ইস্ট বেঙ্গলের এই উদ্যোগকে আপনি কিভাবে?
হ্যাঁ,
মানে আমি বলবো যে যথাসময় যথোপযুক্ত একটা জায়গা নিয়েছি ইস্টবেঙ্গল। ভারতীয় ফুটবল একশো তেত্রিশতম জায়গায় চলে গেছে। আমি বারবার যে কথা বলি, এটা লোকের এই লাইনটা মুখস্থ হয়েছে, যতদিন বাংলার ফুটবল সমৃদ্ধ না হবে, ভারতীয় দলে সাত থেকে আটজন বাংলার খেলোয়াড় না থাকবে, ততদিন ভারতীয় ফুটবলের এই অবস্থা।
আইএসএল নিয়ে প্রশ্ন হচ্ছে।
কেন্দ্রীয় সরকারের কোনো উদ্যোগ না নেওয়ার ফলে কি এরকম মনে করেন?
পুরোপুরি এআইএফ এর অপদার্থতা, ব্যর্থতার জন্যই আজকে একশো তেত্রিশতম স্থানে গেছে। ওয়ান থার্টি থ্রি এই যে পজিশন, এটা এআইএফএফ এর ব্যর্থতা। আমি চাই এআইএফ এর সঙ্গে সভাপতি থেকে যারা আছে তারা পদত্যাগ করুক, তারা যদি না থাকে তাহলে ভারতীয় ফুটবল এগোবে।